আসসালামু আলাইকুম, আজমেরি ব্লগস চ্যানেলে আমি আজমেরি আপনাদের মাঝে নতুন আরও একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। আর আশা রাখছি আপনারা যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন আল্লাহ তাআলার অশেষ রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। প্রতিবারের মতো আজকে আর বলবো না যে সকাল থেকে ভিডিওটি শুরু করছি, আজকে সকাল আর দুপুরে মাঝামাঝি একটা সময় থেকে ভিডিওটি শুরু করছি। তো সকালবেলা নাস্তা করার পর এবার সাংসারিক কাজকর্মে লেগে গেছি। তো এদিকে রাতের বাবা আলমারি থেকে তার অপ্রয়োজনীয় কাপড়গুলো বের করে রেখেছে। অতিরিক্ত এই কাপড়গুলো এখন আমাদের কাছে প্রয়োজন মনে না হলেও অনেকের কাছে এটা কিন্তু অতিমাত্রায় প্রয়োজনীয়। প্রতিবারের ন্যায় রাত্রি বাবা যে কাজটি করে থাকে আজকেও ঠিক সেটাই করেছে। সে তার সময় সুযোগ বুঝে কাপড়গুলোকে বের করে দিয়েছে। এরপর এগুলোকে আমি ব্যাগে ভরে নেব। তারপর পদ্মা শাখা নদী পেরিয়েই কিন্তু দুর্গম চর এলাকা। আর চর এলাকার মানুষের জীবন যে কতটা দুর্বিষহ তা হয়তোবা আমার আর বলার অপেক্ষা রাখে না। বাকি কাপড়গুলো আলমারিতে গুছিয়ে রাখছি, আর এক্সট্রা কাপড়গুলো যে বের হয়েছে সেগুলো ব্যাগে উঠিয়ে নিব। তারপর নির্দিষ্ট জায়গা অনুযায়ী সেটাকে পৌঁছানোর ব্যবস্থা করব। আমাদের প্রত্যেকের সাধ্য অনুযায়ী এই ছোট ছোট কাজগুলো, যা সাধারণত ভালো কাজ বা সৎ কাজের আওতায় পড়ে, আর এই কাজগুলো যতই ক্ষুদ্র থেকে ক্ষুদ্রতর হোক না কেন, ভালো কাজ কিন্তু কখনোই বৃথা যায় না। আর প্রতিনিয়ত এই কাজগুলো করার মধ্য দিয়ে আমরা কিন্তু ভালো অনুভূতিরই জন্ম দিই। আর অনুভূতি হচ্ছে সবচেয়ে বড় শক্তি, যা দিয়ে মানুষ আমরা সঠিক আর ভুলটাকে বিচার করতে শিখি। এদিক থেকে আমার আগের ফ্রিজটিকে একটু পরিষ্কার করে নিচ্ছি। নতুনের আগমনে পুরাতনকে কিন্তু তার জায়গা করে দিতে হয়, তো কথাটা মনে হয় সত্যি। নতুন রেফ্রিজারেটর এসেছে আর তাই আগের ফ্রিজটাকে ভালোভাবে ক্লিন করছি, এটাকে কুরিয়ার করব। আমার সাংসারিক জীবনের প্রথম পর্যায়ে কিন্তু এই ফ্রিজটি আমার কাছে অনেক বেশি প্রয়োজনীয় ছিল। আর আমার প্রয়োজনকে ভিত্তি করে আমার প্রিয়জন, আমার বড় ভাইয়া তার বেতনের প্রথম টাকা দিয়ে আমাকে ফ্রিজটি কিন্তু কিনে দিয়েছিলেন। চাইলেই আমি দুইটা ফ্রিজ একসঙ্গে রাখতে পারবো, তবে তার কিন্তু প্রয়োজন নেই। যেখানে সব থেকে বেশি প্রয়োজন সেই পর্যন্তই ফ্রিজটা পৌঁছানোর চেষ্টা করছি। যদিও বা এটা শুধুমাত্র একটা ফ্রিজ, তবে আমার কাছে এক ধরনের ইমোশন। পৃথিবীতে মানুষ ভেদে আমাদের ইমোশনগুলো কিন্তু আলাদা আলাদা হয়ে থাকে, তারপরে সর্বোপরি আমরা মানুষ।
আর তাই আমাদের সবার মাঝে মানুষত্ববোধ কাজ করে। অন্যর দুঃখ, কষ্ট বা ইমোশনকে ঘিরে আমরাও কিন্তু কষ্ট পাই বা দুঃখ বোধ করি। তবে এটাকে কিন্তু অনেকেই দুর্বলতা ভাবে, তবে এটা ভুললে কিন্তু চলবে না। পৃথিবীতে কিন্তু আল্লাহ তাআলা মন তো সবাইকে দিয়েছে, কিন্তু মানবতা কিছু কিছু মানুষই অর্জন করতে পারে। তো বলা চলে আমি, আপনি বা আপনারা, আমরা সবাই কিন্তু অনেক বেশি ভাগ্যবান।